আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। মাশাআল্লাহ, এই যে বেবিগুলো দেখতেছেন এগুলো সব আসিল মুরগির বেবি। একটা শুধু হচ্ছে আপনার এই পাশে যে কালো কালো যেটা দেখতেছেন ওইটা শুধু হচ্ছে আপনার পাকিস্তানির বাচ্চা। তো আমি এই যে ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার মুরগিগুলোকে মানে জোড়া মানে মুরগির বাচ্চা হয়েছে। তো হচ্ছে আপনার আমার এই যে আসিল যে মুরগিটা আছে ওটা হচ্ছে আপনার 10-11 পিস ডিম দিছিল। আলহামদুলিল্লাহ 11 পিস ডিমই আমি বসাইছিলাম, কিন্তু আপনার ডিম জমছিল হচ্ছে আপনার 9 পিস। তো আমি ভাবছিলাম, আশা করছিলাম যে 9 পিস ইনশাল্লাহ ফুটবে, তো 9 পিস ফুটে নাই। তো সেখানে হচ্ছে আপনার 9 পিস ফুটে নাই। তো যেদিনকে আপনার হচ্ছে 21তম দিন আমি যখন ডিমগুলো চেক করতে দেখতে যাই, যেহেতু একটু ঠান্ডা বেশি পড়ছে এই জন্য একটু 2 দিন একদিন বেশি টাইম নিছে ফোটার জন্যে। তো আমি যখন চেক করতে যাই দেখি একটা ডিমের ভেতরের থেকে একটা বাচ্চা বের হয়েছে, আর একটা ডিমের বাচ্চা মানে বের হইতে গেছিলো বা বের হয়েছে অর্ধেক। তো ওর মা কী করছে, ওকে হচ্ছে পাড়ায় মেরে ফেলছে। তো একটা মারা গেল, তাহলে বাকি থাকে আর 8টা। তো আলহামদুলিল্লাহ একদিন পরে মনে করেন যে হচ্ছে বাকি 4টা 3টা ফুটছিল। তারপরে সকালবেলা দেখি আর একটাও একই অবস্থা, পাড়ায় মেরে ফেলছে। তো বাকি থাকে কয়টা? বাকি থাকে হচ্ছে আপনার আর 7টা। তো আলহামদুলিল্লাহ সেটাও গেল। তো আজকে বিকেলবেলা যখন দেখি আমি, তখন দেখি আরেকটা মুরগির বাচ্চা ওরকম হচ্ছে মেরে ফেলছে। তো এইভাবে মনে করেন যে হচ্ছে আপনার 3টা মেরে ফেলছে অলরেডি, আর 3টা ডিম অবশ্য, আর 2টা ডিম অবশিষ্ট আছে এখনও, দেখা যাক 2টা ফোটে কিনা। তো সকালে দোয়া করবেন। আর হচ্ছে আমি যেহেতু ওদের মাকে দিয়ে ফুটাইছিলাম, ভাবছিলাম আমার মার কাছে রাখবো, কিন্তু আমি হচ্ছে ওদেরকে ব্রোডিং করাইতেছি। কারণ হচ্ছে কি, ব্রোডিং করানোর একটাই উদ্দেশ্য, যেহেতু ডিমগুলো 8 পিস হয়ে গেছে, ডিমগুলো ফুটে নাই, কেননা এই বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে গেছে, কালকের দিন গেলেই ওর মা কিন্তু এদেরকে নিয়ে ঝুড়ির থেকে বের হয়ে যেত, বের হয়ে যেয়ে মনে করেন যে ওদের নিয়ে বাইরে ঘোরাঘুরি করতো। তো সেই কারণে আমি কি করছি, সেই কারণে আমি মূলত হচ্ছে ওদেরকে আলাদাভাবে ব্রুডিং করাইতেছি। তো আলহামদুলিল্লাহ এই দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো সব কিছুই ঠিক আছে। আর এই যে একটা বাচ্চা যেটা বসে আছে দেখতেছেন, এই যে এই পাকিস্তানি মুরগির নিচে এই যে এটা এটা এটা, তো ওইটা আজকে বিকেলবেলা ফুটছে। তো আমি পানি দিতে চাইছিলাম না, কিন্তু একদিন আগে অলরেডি বাচ্চাগুলো ফুটছে যেহেতু, এই কারণে হচ্ছে মূলত পানি দেওয়া। আর পানিটা আমি সরাই দিব। আর পানিতে আমি যেটা দিছি সেটা হচ্ছে পানিতে আমি লেবুর রস মিক্স করে দিছি পানিতে। আপনারা চাইলে এটা দিয়ে দেখতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। তো মাশাআল্লাহ দেখেন মুরগির বাচ্চাগুলো এই যে, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগির বাচ্চাগুলো সব ভালো আছে। আর আমি এর সময় এটা হচ্ছে একটা ইনকিউবেটর, বাট আমি ইনকিউবেটর ব্যবহার করতেছি না এই কারণে, আমি যেহেতু অতিরিক্ত শীত পড়তেছে এই জন্য আমি হচ্ছে ওদেরকে বোর্ডিং করাইতেছি ইনকিউবেটরের ভিতরে। তো 2-3 দিন পরে ইনশাল্লাহ এখান থেকে বের করে আমি আলাদাভাবে ওদেরকে বোর্ডিং করাবো। সকালে দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সব সুস্থ থাকে। আর বাকি কালকে 2টা ফুটবে কিনা আসলে বলতে পারতেছি না, তো যদি ফুটে যায় তো আলহামদুলিল্লাহ, না ফুটলে তো আলহামদুলিল্লাহ। তো সকালে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।